আসসালামু আলাইকুম দর্শক, আজকের দিনটি bnp র জন্য একটি ঐতিহাসিক দিন এবং bnp র জন্য একটি গর্বেরও দিন এবং সুখেরও দিন বলতে পারি। আজকে bnp র নেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসা শেষে আজকে বাসায় ফিরেছেন। বেলা একটা পঁচিশ মিনিটের দিকে তিনি তার বাসা ফিরোজাতে এসে পৌঁছেছেন এবং তার সাথে তার দুই পুত্রবধূ ছিলেন এবং আজকে লন্ডন থেকে রওনা হয়ে আজকে পৌঁছেছেন। দর্শক, এই বছরই জানুয়ারির দিকে তিনি জানুয়ারির সাত তারিখে তিনি লন্ডনে যান তার চিকিৎসার জন্য এবং সেখান থেকে লন্ডনের চিকিৎসা শেষে তার ছেলে bnp র যেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি তার বাসায়, তারেক রহমানের বাসায় তিনি থাকেন এবং চিকিৎসা শেষ করে তিনি আজকে ঢাকায় এসে পৌঁছেছেন। তার আসা উপলক্ষে bnp র পক্ষ থেকে নানান কার্যক্রম ছিল এবং বিভিন্ন ঢাকার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে bnp র নেতা এবং কর্মীরা এয়ারপোর্ট থেকে তার বাসা পর্যন্ত, ফিরোজা পর্যন্ত নেতাকর্মীদের ভিড় ছিল, সেটা আমরা দেখতে পেরেছি। সারাদিন bnp র নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন প্লেকার্ড, ব্যানার নিয়ে তাদের নেত্রীকে অভিনন্দন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন এবং এটা একটা bnp র জন্য ঐতিহাসিক দিন। দর্শক, যদি পিছনের দিকে যদি একটু যাই, পিছনের ঘটনাটা যদি আপনাদের কাছে একটু বলি, দুই হাজার তেরো সালের ঘটনা। দুই হাজার তেরো সালে কিন্তু এই চেয়ারপারসনের যে bnp র যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসার সামনে দুই হাজার তেরো সালে উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের আগে যে চোদ্দো সালের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনের আগে কিন্তু তার বাসার সামনে কিন্তু বালুর ট্রাক দিয়ে তার বাসা আটকে রাখা হয়েছিল এবং বাসা থেকে বের হওয়ার কোনো সুযোগ দেওয়া ছিল না। আজকে কিন্তু সেই bnp র নেত্রীর বাসার সামনে পুলিশের কয়েক স্তরের নিরাপত্তা, সেনাবাহিনীর নিরাপত্তা। নিঃসন্দেহে এটি একটি অন্যরকম দিন ছিল, বাংলাদেশের জনগণ দেখেছে এবং bnp র যারা bnp করেন তাদের কাছে তো একটি অন্যরকম পরিবর্তন এবং প্রেক্ষাপট পরিবর্তনের ফলে যে মানুষের অবস্থান কোথা থেকে কোথায় হয় সেটাই তার পরিবর্তন। আজকে শেখ হাসিনা কোথায় আর আজকে খালেদা জিয়া কোথায়? নিঃসন্দেহে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বিশেষ করে গণতন্ত্র রক্ষার জন্য যে আপোষহীন লড়াই করে গেছেন খালেদা জিয়া, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। সামান্য একটি মামলার কারণে, সামান্য একটি মামলা, জিয়া ট্রাস্টের যে টাকা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে স্থানান্তর হয়েছে, সেই মামলার কারণে তাকে যে পরিমাণ লম্বা সময় পর্যন্ত জেলে থাকতে হয়েছে, পাশাপাশি তার উপরে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, যে বিশেষ করে তার চিকিৎসার জন্য কিন্তু দেশের বাইরে যাওয়ার জন্য যে উন্নত চিকিৎসা সেটা নিতে কিন্তু দেয়নি গত সরকার। পাশাপাশি আমরা যদি আরও দেখি, তার মানে তার ব্যাপারে যারা আওয়ামী লীগ তৎকালীন নেতাকর্মী ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগের যে সভানেত্রী নেত্রী ছিলেন শেখ হাসিনা, যে বিরূপ মন্তব্য বারবার করেছেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না যে কি পরিমাণ মন্তব্য করেছেন এবং বারবার এই অসুস্থ শরীর নিয়ে তাকে বারবার এই কোর্ট থেকে ওই কোর্টে বিভিন্ন মামলার কারণে হাজিরা দেওয়া, প্লাস পাশাপাশি তাকে জেলে রাখা, তার সেরকম সুযোগ সুবিধা না দেওয়া, এটা বাংলাদেশের ইতিহাসের একটা বিরল ঘটনা যে কোনো একটা প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী তাকে এভাবে হেনস্থা করা, শুধু রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য তার সাথে এই ধরনের আচরণ করা করা হয়েছে, আমরা সবাই দেখেছি। পাশাপাশি দুই হাজার তেরো সালে যখন তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটা লং মার্চের ঘোষণা করা হয়েছিল যে তিনি বাসা থেকে বের হবেন, তার পূর্বে আঠাশ তারিখ উনত্রিশ তারিখে তার যাওয়ার কথা, কিন্তু আঠাশ তারিখে রাত্রেই তার বাসার যে গেটে গেটের সামনে বালুর ট্রাক এনে এবং পুলিশ দিয়ে পুরো বাসা কিন্তু ঘেরাও করে রাখা হয়েছিল। কোনো নেতাকর্মী ছিলেন না, কেউ ছিলেন না, তার বাসার আশেপাশে আসতে পারেন না এবং তাকে বের হওয়ার সময়ও তাকে বের হয়ে তিনি আসতে পারেন না, এই বালুর ট্রাকের কারণে তিনি বের হয়েও আসতে পারেন না। এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে বাংলাদেশে। সরকার পরিবর্তন হয়েছে, পাঁচই আগস্টের পরবর্তী সরকার এসেছে, নতুন সরকার আসার পর তার চিকিৎসার ব্যবস্থা করেছেন এবং তিনি চিকিৎসা নিয়ে মোটামুটি সুস্থ হয়ে দেশে ফিরে এসেছেন আজকে। এবং আজকে দেশে আসার পরে তার প্রতি যে তার কর্মী সমর্থকের যে ভালোবাসা, বিএনপির যে ভালোবাসা, সেটা আমরা দেখতে পেয়েছি আজকে। নিঃসন্দেহে মানে বিএনপির অনেক কার্য, অনেক কার্যক্রম, অনেক কিছু নিয়ে সমালোচনা আছে, অনেক ভুল আছে বিএনপির বিএনপির প্রতি, বা বিএনপি অনেকগুলো ভুল করেছে, কিন্তু যে জিনিসটা আমাদের স্বীকার করতে হবে যে খালেদা জিয়া কিন্তু এই যে দেশ ছেড়ে বা শেখ হাসিনার মতো দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়া বা দেশের বিরুদ্ধে কোনো কিছু করা, এই কাজগুলো কিন্তু তার পক্ষ থেকে হয়নি। তিনি গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন এবং আজকে তার ফলাফল তিনি নিজে হাতে পেয়েছেন। তাকে জনগণ তাকে আজকে সম্মানিত করেছে, আজকে তার সম্মান সে বুঝে পেয়েছেন। দেখুন, যখনই তিনি এয়ারপোর্টে নেমছেন, এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাসা পর্যন্ত যে পরিমাণ মানুষের ঢল ছিল সেটা অকল্পনীয়। তো দর্শক, আল্লাহ যাকে সম্মান দেয় নিশ্চয়ই তাকে অনেক উপরে নিয়েই তাকে সম্মান দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।